আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? প্রবাসী, আমি একজন প্রবাসী, রেমিটেন্স ফাইটার। সো আমি প্রবাসীদের নিয়ে, আমাদের স্পেশালি বাংলাদেশের যে প্রবাসী আছে তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই, with with short and sweet. Basically আমরা প্রবাসীরা যখন বাংলাদেশ থেকে আসি, পৃথিবীর যে কোনো দেশেই যাই, আমাদের তিনটা জিনিস, বেসিক তিনটা জিনিস জানতে হবে। নাম্বার ওয়ান, ফার্স্ট, আপনাকে ন্যূনতম আপনার একাডেমিক কিছু পড়াশোনা থাকা উচিত, at least high school diploma, basic যেটা। নাম্বার থ্রি, আপনার যে কোনো একটা ভাষার উপর দক্ষতা থাকতে হবে, either you speak Hindi or English. English, if you know English, that's fantastic, number one. যদি আপনি ইংলিশ জানেন, ইংলিশ আসলে বাংলাদেশের মানুষের, আমাদের স্কুল কলেজে এগুলো তো আসলে ইংলিশ আমাদের একটা একশো সাবজেক্ট, কিন্তু এখনকার স্কুল কলেজে হয়তো বা এখনকার ছেলেমেয়েরা, এখনকার জেনারেশন ইংলিশটাকে ইম্পর্টেন্টভাবেই নিয়েছে, অ্যান্ড it's very important. যদি আপনি ইংলিশ জানেন তাহলে খুব ভালো, that's really fantastic. নতুবা আপনার একটা যে কোনো টেকনিশিয়ান, I mean technical কাজ যদি আপনি জানেন, ধরেন আপনি electrical, plumbing, A C technician, whatever it is, any technical work যদি আপনি জানেন তাহলে প্রবাসে আসবেন, then you can do something. আমরা কি করি, ব্লাইন্ডলি চলে আসি, লাইক ওকে দেশে কিছু করতে পারতেছি না, বিদেশে যাব, বিদেশে গিয়ে অনেক কিছু করব। But you have to do something over here when you come. আপনার কিছু না কিছু তো জানা থাকতে হবে, at least you need to speak, আপনার ভাষাটা জানতে হবে, ওই দেশের সম্বন্ধে আপনার আইডিয়া থাকতে হবে, রুলস অ্যান্ড রেগুলেশন আপনাকে মানতে হবে। আমাদের বাংলাদেশিদের কি হয়, আমরা মিডল ইস্টে যারা আছি, আমাদের একটা আমাদেরকে মানুষ ব্যাড এক্সাম্পল দেয়, like ah Bengali, like you know ignore করে আমাদেরকে, because of আমরা বেশিরভাগ মানুষ, মেজরিটি পার্সন যারা এখানে আসি, আইসা উল্টাপাল্টা কাজ করি, দেশের রুলস রেগুলেশন মানি না, যেমন ইচ্ছা তেমন কথা বলি। নিজের একটা পার্সোনালিটি থাকা দরকার। আমি বলি না সবাই শিক্ষিত অথবা সবাই একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিয়ে বিদেশে আসে, বাট ন্যূনতম অ্যাটলিস্ট আপনার রুলস রেগুলেশনটা জানতে হবে। যে দেশেই আপনি থাকুন, ইউরোপ আমেরিকাতে থাকেন অথবা মিডল ইস্টে থাকেন, you have to know, you have to follow the rules and regulation. Local যে রুলসগুলো আছে সেগুলো মানতে হবে আপনাকে। আপনি, আমরা প্রবাসীরা মনে করি যে হ্যাঁ আমি বাংলাদেশি, আমার মতো করে আমি চলবো, বাট না, এটা হলে কি হয়, আমাদের দেশের যে ইমেজ, আমাদের দেশের যেই পারসেপশন, এটা নষ্ট হয়। আমরা তো অলরেডি এটা ডিস্ট্রয় করে ফেলছি, স্পেশালি মিডল ইস্টে আমরা এটা ডিস্ট্রয় করে ফেলছি। So so this is very important.
আপনি অ্যাটলিস্ট একটা ভাষার উপরে দক্ষ থাকতে হবে, দক্ষতা আপনি নিয়ে আসেন, অথবা একটা টেকনিক্যাল কাজ শিখেন, অথবা আপনার কিছু না কিছু একাডেমিক ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে আসেন, দেন আপনি একদিন না একদিন ভালো কিছু করতে পারবেন। But you have to try your best. আপনাকে কেউ কোনো কিছু হাতে ধরিয়ে দেবে না। You have to find something better for yourself and then always আপনার গোল থাকতে হবে। You have to have the goal, your own goal that okay, I have to achieve, I have to reach on that level, on that that benchmark. আমার ওই জায়গায় থাকতে হবে, আমার ওই জায়গায় ওই জায়গায় পৌঁছতে হবে। যদি আমার কলিগস করতে পারে, আমি কেন করতে পারবো না? Why I am not, why I can do that if he can do? So this kind of ambition, this kind of goal আপনার থাকতে হবে, তাহলেই আপনি day by day, today or tomorrow, you can be success. Thank you very much. সব সকল প্রবাসীদেরকে আমার লাল সালাম। এবং প্রবাসীরা যারা আছেন, অনেক কষ্ট করেন দেশের জন্য, অনেক ত্যাগ, ফ্যামিলিকে ছেড়ে অনেক কিছু করেন। So you are the remittance fighter, you are the second fighter of the Bangladesh. So hats off to all of you and সবাই ভালো থাকবেন প্রবাসীরা। Thank you very much. This is our first first video regarding প্রবাসীদের জন্য। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, লাইক কমেন্টস করবেন। So it will it will give me you know encourage to do something something better in the future. সালামু আলাইকুম।